হিন্দেল বলে সানা।
আহা, তুমি আমায় ভালোবাসো না।
ওহো,
না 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 না।
কঠিন।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ক্রিকেট খেলার জন্য। সব সাঙ্গপাঙ্গ এক জায়গায় হয়েছে। আজকে আমরা ক্রিকেট খেলার জন্য যাচ্ছি। এই যে জমির আল দিয়ে চলে যাচ্ছি, এক ভিটের ভিতরে আমরা খেলবো। সেখানে আমরা ক্রিকেট খেলার জন্য সুন্দর একটা স্পট আছে, ওই জায়গায় আমরা ক্রিকেট খেলতে যাবো। আর আজকে সাঙ্গপাঙ্গর কণ্ঠে একটা গান শুনবো। চলেন দেখি কি গান বানাইছে, আমারে নাকি গান শোনাবে। চলেন সেই গানটা একটু শুনি।
হিন্দেল বলে সানা।
আহা, তুমি আমায় ভালোবাসো না।
ওহো।
না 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 না।
এই হলো আমাদের এলাকার ছেলেপেলের অবস্থা। তো আমরা খেলতে যাচ্ছি অনেক আনন্দ করে। আজকে ভিটের ভিতরে আমরা খেলবো। আর এই যে পেছনে আছে যে রিফাত, বুড়া মানব, এ মানব কিছু না। আর এই যে আছে তহিদুল, গ্রামের মেসি, গ্রামের মেসি, ঐতিহ্যবাহী মেসি।
মেসি।
আমার ক্যামেরার পেছনে অনেক প্লেয়ার আছে, ওদেরকে পরে দেখাবো।
এই যে আমরা ভিটের ভিতরে প্রবেশ করছি, এই যে আমাদের সাঙ্গপাঙ্গ ছোট বড় সবাই আমরা মিলেমিশে ক্রিকেট খেলতে আসছি আজকে এই জায়গায়। সবাই মিলেমিশে খেলার মজা অন্যরকম। যারা ক্রিকেট খেলে এইভাবে ভিটের ভিতরে আসে বা দূর দূরান্ত যা খেলে ক্রিকেট, তারা বোঝে ক্রিকেট খেলার কত মজা। সবাই মিলে আসছি আমরা আজকে এখানে ক্রিকেট খেলবো, বড় ছোট চাচা ভাইস্তে যারা যেটা আছে। কারণ আমাদের এলাকায় তেমন ক্রিকেট খেলার মতো একটা মাঠ নাই, এই জন্য আমরা ভিটের পেছনে আসছি। আমাদের এলাকার ছেলেপেলে সব একাত্মবদ্ধ ভাবে সবাই খেলাধুলা করে, কারোর সাথে হিংসে বিভেদ করে না। এই যে সম্রাট আছে, এই যে নূর আলম, এখানে এই যে আমি সহ আমার ভাইস্তে আছে, এই যে দুইটা রকি এবং জুবাইদ, এরাও আসছে আমার সাথে আজকে এই যে খেলার জন্য। শিয়াব শিয়াব অনেক সুন্দর ব্যাটসম্যান, সে ক্রিকেট খেলে। অনেক ছেলে পেলে আসছে, সুন্দর করে এই যে মাঠ পরিষ্কার করা শুরু করছে যে ক্রিকেট খেলায় লাগবে প্রতিদিন, দরকার পড়লে এই জায়গায় এসে আমরা সবাই মিলে ক্রিকেট খেলবো। এই জন্য সবাই মিলে হালুবালু করে ধরছে যে আজকে মাঠটা পরিষ্কার করাই লাগবে। এই যে আরো আছে এই যে সিজান, এই যে তার সাথে এই যে আছে কাউসার, সবাই মিলে আসছি আমরা এই জায়গায় ক্রিকেট খেলার জন্য। আসলে একটা কথা হলো কি, ক্রিকেট খেলা পছন্দ করে না এমন ছেলে পেলে খুব কমই দেখা যায়। এই যে আমি সাথে আছি।